আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এলাম মাহিন্দ্রা গাড়ির নতুন একটি ভিডিও নিয়ে, তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন গাড়িটির ডিজাইন। গাড়িটির সামনের চেহারায় আকর্ষণীয় ফ্রন্ট গ্রিল দেওয়া হয়েছে। গাড়িটির হেডলাইট, ফগ লাইট ওভারঅল অনেক সুন্দর লেগেছে। গাড়িটি দেখতে কিন্তু ডাইনামিক একটি লুক দেয়। মাহিন্দ্রা ম্যাক্সিমো গাড়ি আটশো পঞ্চাশ কেজির হলেও এই পিকআপটির থেকে অনায়াসে এক থেকে দেড় টন মাল পরিবহন করতে পারবেন। এই গাড়িটিতে যেহেতু ফুয়েল ইনজেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, তার ফলে কিন্তু ভালো একটি মাইলেজ পেয়ে যাবেন। এই গাড়িটিতে তেত্রিশ লিটারের জ্বালানি ট্যাঙ্ক পাচ্ছেন। এই গাড়িটির বডি সাইজ হলো লম্বায় সাড়ে সাত ফিট এবং চওড়ায় সাড়ে পাঁচ ফিট। এই গাড়িটি নিয়ে বাংলাদেশের অলিতে গলিতে চিপা রাস্তায় যে কোনো জায়গায় সহজে যাতায়াত করতে পারবেন। এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে two cylinder direct injection diesel engine, যেটার সিসি হচ্ছে নয়শো নয় সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার হিসেবে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হর্স পাওয়ার, উনিশ দশমিক দুই কিলোওয়াট, ছত্রিশশো আরপিএমে, যার ম্যাক্সিমাম টর্ক পঞ্চান্ন নিউটন মিটার। এই গাড়িটির সামনে আটটি এবং পিছনে সাতটি লিভ স্প্রিং ব্যবহার করা হয়েছে, যাতে অধিক পরিমাণ মাল পরিবহন করতে পারেন। এই গাড়িটিতে সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এখন আমরা চলে যাব গাড়িটির কেবিনের অংশে। কেবিনের অংশ দেখতেই পাচ্ছেন পরিষ্কার সাজানো গোছানো একটি কেবিন। এই কেবিনটিতে ড্রাইভার প্লাস দুইজন অনায়াসে বসতে পারবে। এই গাড়িটিতে স্টিয়ারিং হিসেবে পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল স্টিয়ারিং। এই গাড়িটিতে ফাইভ স্পিডের একটি গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার সামনে চারটি এবং পিছনে একটি। এই গাড়িটিতে পাওয়ার ও ইকো মোড ব্যবহার করা হয়েছে, যাতে লোড অবস্থায় অধিক শক্তি পেতে পারেন। এই গাড়িটির স্টিয়ারিং হিসাবে ম্যানুয়াল স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। মিটারটিও ম্যানুয়াল পাচ্ছেন, এখানে কোনো ডিজিটাল মিটার পাচ্ছেন না। এখন চলে আসা যাক গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির বর্তমান দাম দশ লক্ষ টাকা। এই গাড়িটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সেই সাথে আমার ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।